ইউটিউবে এমন অনেক ভিডিও আছে যেখানে ই-কমার্স বিজনেস সম্পর্কে বলেছে, তবে খুব কম কয়েকজন কই থেকে প্রোডাক্ট সোর্সিং করবেন বা কোন ওয়েবসাইট থেকে প্রোডাক্ট অর্ডার করবেন সেগুলোর সম্পর্কে কিন্তু বলেনি। আজকে আমরা 4টা ওয়েবসাইট সম্পর্কে জানবো যেটা থেকে আপনারা প্রোডাক্ট সোর্সিং করতে পারেন এবং এখান থেকেই প্রোডাক্ট অর্ডার করতে পারেন আপনার ব্যবসার জন্য। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথম যে ওয়েবসাইটটা আমরা আলোচনা করব সেটি হলো Alibaba. তো আমরা Alibaba ওয়েবসাইটটা চেক করে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন Alibaba ওয়েবসাইটে আমরা প্রবেশ করেছি। Alibaba লিখে সার্চ মারলে কিন্তু Alibaba চলে আসবে। তো এই যে দেখছেন Alibaba, এই যে কত প্রোডাক্ট, এখানে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। তো সর্বপ্রথম আপনাদেরকে এখানে এসে সাইন ইন করে নিতে হবে। গুগলে সাইন ইন আমি করে নিলাম। তো চলুন, গুগলে সাইন ইন আমার হয়ে গেছে, কিন্তু আমি আগে থেকে সাইন ইন করা ছিল, আমি আগে থেকে ইয়ে করছিলাম, তার জন্য সাইন ইন করা হয়েছিল। এই যে দেখুন সোর্স নাও, তো আমরা সেখানে ক্লিক করলে আমরা কিন্তু অনেক প্রোডাক্ট পেয়ে যাব। দেখছেন কত প্রোডাক্ট। তো এইখান থেকে কিন্তু আমাদেরকে এই যে এখানে ক্লিক করলে এই যে দেখছেন কত প্রোডাক্ট, এই যে $0.69, $0.67, এই যে কত প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু বাই করবেন কিভাবে? চলুন, এখন যেহেতু গরমে যে এই প্রোডাক্টটা কিন্তু চলবে, তো এই প্রোডাক্টটা আমরা কিন্তু ক্লিক করব এখানে এই প্রোডাক্টের উপর। এই যে চলে আসছে, দেখছেন এটা হচ্ছে যে ভিডিও আকারে কিন্তু চলে এসেছে। এই যে তারা এই ফ্যানটার বিবরণ সহ দিয়ে দিয়েছে, পিক সহ ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্ট, এই যে ভিডিওটা, এটা এই প্রোডাক্টটার মিনিমাম অর্ডার করতে হবে আপনার 2 পিস। কিন্তু আপনি যখন অনলাইনে অর্ডার সোর্সিং করবেন, মানে প্রোডাক্টটা আপনার ওয়েবসাইটে, আপনি তো আপনার ওয়েবসাইটে বা আপনার পেজ ক্রিয়েট করে কিন্তু এখান থেকে অর্ডার করে কিন্তু আপনি কিন্তু ইয়ে করবেন, বিক্রি করবেন। তো এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অর্ডার করতে পারেন। তো অর্ডার করতে হলে আপনাকে এই যে স্টার্ট অর্ডারে ক্লিক করতে হবে। এখানে আপনার পণ্যটা কত এখানে সিলেক্ট করে দিতে হবে। সিলেক্ট করে এই যে আমি মনে করেন 10টা হোক, 12টা হোক বা জয়টাই হোক, এখন কোনটা নেবেন, এই যে এখানে এইটা আমি 10টা নিয়েছি, এইটা এখন আমি কয়টা নিব, এটা হচ্ছে যে 3টা নিয়েছি, এই কালারেরটা আমি 2টা নিয়েছি। এখন আমি যদি স্টার্ট অর্ডারে ক্লিক করি তাহলে কিন্তু আমার অর্ডারের এই যে অ্যাড্রেসটা চলে আসবে। এখানে আমার নাম লিখতে হবে, এখানে আমার ফোন নাম্বার, এখানে আমার ফোন নাম্বারটা লিখতে হবে 88+, তারপরে এখানে আমার পোস্ট অফিস লিখতে হবে। এইভাবে কিন্তু আমরা কিন্তু এখান থেকে অর্ডার, এই যে জিপ কোড, সিটি, এই সিটি, এগুলো কিন্তু অর্ডার করে কিন্তু আমরা হচ্ছে এখান থেকে অর্ডার করে নিতে পারবো। নেক্সট যে ওয়েবসাইটটা আমরা জানবো সেটি হলো dhagate.com, এইটা তো dhgate.com এইটা ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এই ওয়েবসাইটে আসার পরে কিছু অ্যাড রয়েছে, এই অ্যাডগুলো কেটে দেবো আমরা। এই যে এখানেও কিন্তু আমাকে আগে লগ ইন করে নিতে হবে। এখানে এই যে দেখুন, এই যে এখানে হাই আলিফ নূর, এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন আমি এই ওয়েবসাইটটার সম্পূর্ণ ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব, আমার ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করে নেবেন। তারপরে আপনারা যদি www.dhgate.com লিখে সার্চ করেন তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো সেম প্রসেসে আপনি কিন্তু খুঁজবেন কোনটা পছন্দ হয় বা কোনটা ভালো মন্দ, এগুলো কিন্তু আপনারা দেখবেন। দেখার পরে কিন্তু আপনারা সরাসরি আপনার যেই কোনো লোকাল কার্ড দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন, যে কোনো লোকাল কার্ড। এই যে বাই নাও, এখানে কিন্তু দারাজে আপনারা অনেকে অর্ডার দিয়েছেন যে অ্যাড কার্ড করে রাখলে, মানে এটা যদি অ্যাড কার্ড করে রাখি আমরা কিন্তু পরে এই যে এখান থেকে আমি একটা সিলেক্ট করে নিই, তার জন্য আমাকে হচ্ছে না। এই যে এখন একটা সিলেক্ট করেছি, একটা শুজ, এই যে বাংলাদেশ ফুল নেম, এখানে আমার হচ্ছে যে স্ট্রিট নেম মানে কোম্পানি নেম, আমার কোম্পানির নাম যদি থাকে, তারপরে অ্যাপার্টমেন্ট বা বিল্ডিং নাম্বার, সিটি, তারপরে এখানে state, postal code, mobile number, তারপরে ইমেল নাম্বার, এই সবগুলো ফিল আপ করার পর সেভ করে অর্ডার, তারপরে পে নাও করে যদি আপনারা সেভ করার পর আপনার পুরো সিটিটা আপনি পুরো বায়োডাটাটা ক্লিক করার পর আপনি কিন্তু এই যে এখানে দেখছেন এই পাশে ভিসা, তারপরে যে কোনো লোকাল হচ্ছে যে কার্ড দিয়ে কিন্তু আপনি এখান থেকে ভিসা কার্ড দিয়েও কিন্তু পে করতে পারেন এই জিনিসটা, এবং সরাসরি আপনাকে সেখান থেকে এই এখানে মনে করেন বাইরের কান্ট্রি থেকে কিন্তু এই শুজগুলো চলে আসছে। বাইরের কান্ট্রি থেকে কিন্তু আপনারা সরাসরি আপনার এলাকাতে অথবা আপনার বাংলাদেশে আপনার জেলাতে আপনার এলাকাতে ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন ভিন দেশে বা বিদেশি কোম্পানির শুজ বা বিদেশ থেকে আসা প্রোডাক্ট। পে নাও করে দেবেন। পে নাও করলে এখানে যে এই ঠিকানা আসছে, এই ঠিকানা আমার যেহেতু দেওয়া নাই, আমি অর্ডার করবো না, আমি যেহেতু দেওয়া নাই, তো এইগুলা ফিল আপ করার পর আপনারা কিন্তু পে নাও করে যে কোনো কার্ড ব্যবহার করে কিন্তু পে করতে পারেন। তারপরে যে ওয়েবসাইটটা সেটি হলো এই যে মেড ইন চীনা, এই যে আমরা এখানে ক্লিক করলে এই যে চীনার যে মেড ইন চাইনা, অর্থাৎ চাইনার এই চাইনার ওয়েবসাইটে কিন্তু আমরা চলে আসবো। অর্থাৎ চায়না থেকে আপনি যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন আপনার বাংলাদেশে, আপনি কাঙ্ক্ষিত এলাকাতে অথবা বাংলাদেশে হোক ইন্ডিয়াতে হোক, আপনি কিন্তু এইটা চলে আসবেন। আমি কিন্তু বাংলাদেশ থেকে দেখাচ্ছি, এই যে ক্লিক করুন, এখানে সেম প্রসেসে সব জায়গায় সেম প্রসেসে আপনি কিন্তু সাইন ইন করে নিতে হবে।
তারপরে এই যে সাইন ইন করার পর এই যে আমার এখানে ফুল বায়োডাটা, এই বায়োডাটা কিন্তু আমাকে দিতে হবে। তো আমি যেহেতু অর্ডার করছি না, আমি জাস্ট দেখাচ্ছি, madeinchina.com লিখে সার্চ মারলে কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে। আপনারা যারা প্রোডাক্ট সোর্সিং করতে চাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি একটা প্রোডাক্টের আইডিয়া নিয়ে বা কত দাম বাইরের কান্ট্রি থেকে বা চীন বা বাইরের ইউএস ইউকে দেশ থেকে কিন্তু আপনারা আনতে, আপনাদের বাংলাদেশে আনতে কত টাকা খরচ হবে, এই সমস্ত কিছু কিন্তু আপনি কিন্তু একটা আইডিয়া পেয়ে যাবেন। ধরুন আমি এই যে এই গ্র্যান্ড টুলসটা নিলাম, এটা যে গাছ কাটা, তো এইটা কিন্তু এই যে 55.92, 55.92, অর্থাৎ প্রায় অনেক টাকাই আমাদের বাংলাদেশের প্রাইস আপনারা ক্যালকুলেট করে নেবেন। তো এখান যদি আমি কন্ট্যাক্ট সাপ্লায়ার এই করি, তাহলে এখানে আমার কয় পিস আমরা ধরি, আমরা এখানে আমরা 10 পিস নিলাম। এই যে 10 পিস, এখানে লিখবো আমরা আমাদের কেমন সাইজ লাগবে বা কেমন কিছু এই প্রোডাক্টের ব্যাপারে। তারপরে আপনার ইমেল দিবেন এবং সেন্ড ইনকোয়ারি নাও এর উপর ক্লিক করলে কিন্তু আপনাদের কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আপনারা পেয়ে যেতে পারেন, তো পেয়ে যাবেন আর কি। TradeIndia, অর্থাৎ এখান থেকে কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু আপনি প্রোডাক্ট বাই করতে পারেন, অর্থাৎ আমাদের পাশের রাষ্ট্র, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, এই ইন্ডিয়া থেকে কিন্তু আপনারা কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সেমভাবে এখানে এই যে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনাকে এই যে বিভিন্ন প্রোডাক্ট আছে ইন্ডিয়ান যেগুলো, এই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, বাই করতে পারবেন, ঠিক আছে, অর্ডার দিতে পারবেন। এই যে এখানে এই পাশে অনেক কিছু অপশন আছে, দেখুন হেলথ, বিউটি, মানে কোন কোন রিলেটেড প্রোডাক্ট পাচ্ছেন সব রকমই, পাইপস, এটা industrial supplies, mineral, metals, home supply, agriculture, packaging, তারপরে gift, crafts, hospital, electronics, electricity, construction, machinery, chemicals, apparel, fashion, health, beauty, এই সব কিছু কিন্তু এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন একদমই ঘরে বসে। তো এটা দেখলাম, আমরা সোলার প্যানেলটা একটু ক্লিক করি, দেখি কেমন হয়। এই যে এখান থেকে কিন্তু ভিউ মোবাইল নাম্বারটাও দেখতে পারেন। এই যে ইন্ডিয়ার আপনার এখানে কিন্তু বাংলাদেশের আমি দেখাচ্ছি, এই যে বাংলাদেশ, আপনি কিন্তু যে কোনো দেশ থেকে অর্ডার করেন, এই যে বাংলাদেশ, এখানে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিতে পারেন। এখানে email ID, black solar panel, I want to buy, I want to sell, অর্থাৎ আপনি এখান থেকে সেলও করতে পারবেন। বাহ, আপনার একান্ত পার্সোনাল কোনো প্রোডাক্ট যদি আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে সেল করলে ভালো হবে বা সেল করা দরকার। তো আমরা এখন মূলত I want to by, মানে আমরা কিনতে চাই। তো এখানে ফর্ম ফিল আপ ফিল আপ করে দিলে, কন্টিনিউ করলে কিন্তু আপনি যাবতীয় এই অর্ডারের প্রসেসটা পেয়ে যাবেন। তারপরেও আপনি কিন্তু এই যে এই সোলার বা যে কোনো কিছু প্রোডাক্টের কন্ট্যাক্ট সাপ্লায়ার, এখানে আস্ক ফর কুয়েট, এখানে কিন্তু আপনি কিন্তু আস্ক করতে পারবেন সেমভাবে। এখানে আপনার নাম্বার টাম্বার দিয়ে কিন্তু আপনি এই যে এখানে রেকর্ডও করতে পারবেন। এই যে এখানে এই যে আমি কথা বলছি এটা কিন্তু রেকর্ড হচ্ছে। এখান থেকে কিন্তু আমি লুকিং ফর লোনও নিতে পারলাম। এগুলা কিন্তু আমি ক্লিক টু সেভ, যদি সেভ করে দিয়ে এখানে যদি কন্টিনিউ করে ওই যে সাপ্লায়ার, ওই সাপ্লায়ারের কাছে কিন্তু আপনার ভয়েসটা চলে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবভিয়াসলি আমাকে জানাবেন, আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই চারটি ওয়েবসাইটটা আপনার অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। যদি একটু মাত্র বিন্দুমাত্র যদি উপকার হয়ে আসে এই ভিডিওটি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন আপনার এমন বন্ধুকে যে বন্ধু অনলাইনে প্রোডাক্ট সোর্সিং করতে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।